আপনি ইনসাফের সাথে বলেন বাপ, আজকে 20 বছর ধরে, 10 বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, আজকে 10টা বছর আপনার বউ বাচ্চা ছেলে মেয়ে প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি সিরিয়াল এগুলো দেখে, আপনার বিবেকের মধ্যে একটা বারও আসলো না যে এটা গুনাহ, এটা পাপ, আমার সন্তানকে এগুলো, আমার স্ত্রী সন্তানের জাহান্নামে যাওয়ার কারণ, এটা কিভাবে বদলানো দরকার, এখান থেকে তাদেরকে ফেরানো কিভাবে, এই টেলিভিশন কিভাবে বন্ধ করা যায়, এর কোনো চিন্তা ফিকির আপনার চেহারাতেও নাই, দিলের মধ্যেও নাই। খাইতেছেন, ঘুমাইতেছেন, এই নাফরমানদেরকে নিয়ে আপনি বাজার করেন, হাসতেছেন, কাশতেছেন, ঘুম যাইতেছেন, বাহ সুন্দর জিন্দিগি। তাহলে এটা তো মোমেনের জিন্দিগি না, এটা তো ইমানদারের জিন্দিগি না। আমার বাপ আমার স্পষ্ট কথা শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি শ্রেণী, তিন ধরনের ব্যক্তি যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? হারাম করেছেন। কি? জান্নাত। কথা বলেন না, কি? জান্নাত হারাম করে দিয়েছেন। এক, মুদমিনু খামরিন, যে নেশা করে, মদ খায়, মদ খায়, নেশাখোর, গাঁজাখোর, এর জন্য জান্নাত হারাম। দুই নাম্বার, আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য, মা বাবার নাফরমান, মা বাবার অকৃতজ্ঞ সন্তান, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার উপরে অবাধ্যতা করে, এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাত হারাম। আর তিন নাম্বার, এ কথাটা বলার জন্য বলছি, একটু খেয়াল করে শুনেন। তিন নাম্বার হলো ওয়াদ্দাইয়ুস। নবীজি বলেন দাইয়ুস যেই ব্যক্তি পুরুষ, তার জন্য জান্নাত হারাম। এখন দাইয়ুসকে কোনো ব্যাখ্যা লাগে না, সরাসরি এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। সরাসরি হাদিসের ইবারত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম। আর দাইয়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে তার পরিবারের সদস্যদের জন্য অশ্লীলতা, নাফরমানি, বেহায়াপনা, আল্লাহর অবাধ্যতা, নাপাকি এটাকে স্বীকৃতি দেয়, মেনে নেয়, গ্রহণ করে নেয়, সে দাইয়ুস, তার জন্য জান্নাত হারাম। বেটা, তাহলে ইনসাফের সাথে বলে, আপনার ঘরে আপনার 18 বছরের ছেলেটা, আমার প্রতিদিনকার ব্যথা এটা, প্রতিদিন এই কথা বলে একবার হলো চিল্লাই। 16 বছরের ছেলেটা আপনার, 18 বছরের ছেলেটা আপনার, আপনার 16 বছরের মেয়েটা খোদার 365 দিনে একটা বছর কোনদিন ফজরের নামাজ আপনার ঘরে ঘুমাইয়া, বাপ জীবিত মা জীবিত, আপন ঘরে ঘুমায়, বাপ মার ঘরেই ঘুমায়, এরপরও কোনোদিন ফজরের নামাজ একটা বছরে কোনোদিন পড়ল না, জানে না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ হয় কখন। এত বড় জানোয়ার, এত বড় অসভ্য নিয়ে এই মা বাপ ঘরে থাকে কেমনে? আপনার জিন্দেগি কি? আপনার মৃত্যুর পরবর্তী জিন্দেগি কি? জীবনটাকে কি বুঝাইছেন? আপনার ছেলের জীবন কি? আপনার মেয়ের জিন্দেগি কি? বলেন, ইনসাফের সাথে বলেন। আপনার চোখের সামনে সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়ে না কোনোদিন, আপনি চোখে দেখতেছেন, আপনার ঘরে খায় ঘুমায়, আপনার টাকা দিয়া মোবাইলে এমবি ঢুকায়, আপনার টাকা দিয়া কেনা এমবি দিয়া সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। আপনি কি বাপ, কি করছেন আপনি? আপনার ভবিষ্যৎ কি? আপনার মৃত্যু পরবর্তী জিন্দেগি কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে ইনসাফের বিবেক দান করেন। আমার বাপ ভাবতে হবে, ভাবনা চাই, পরিবর্তন দরকার। বিবেককে জাগান, ডানে বামে নিজের স্ত্রী পুত্র পরিজন, কমপক্ষে এতটুকুর ব্যাপারে, কারো ব্যাপারে খেয়াল রাখবেন। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, এতটুকুর ব্যাপারে আপনি আল্লাহর কাছে অবশ্যই মাসউল, আল্লাহর মুখোমুখি জিজ্ঞাসিত হবেন, জিজ্ঞাসিত হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার স্ত্রী সন্তানের ইবাদতের ব্যাপারে, নামাজের ব্যাপারে, বন্দিগির ব্যাপারে। খামখেয়ালি করলে হবে না। আমি তাদেরকে খাট বানায় দিছি, সোফা বানায় দিছি, ফার্নিচার বানায় দিছি, বিদেশ পাঠাইছি, বিয়ে করায় দিছি, সব সংসার সাজায় দিছি, এখন যদি তারা নামাজ রোজা না করে আমি কি করতে পারি? এই সমস্ত ফালতু কথা, বাজে কথা, এসব বাটপারি কথা বললে কবরে আপনি মুক্তি পাবেন না। এটা দুনিয়া না, এটা আমারে নামনে বুঝ দিলেন মিয়া, আলাপ করে আমারে বুঝ দিলে কি লাভ হইব? এই আলেমদেরকে বুঝ দিলে কি লাভ হবে? আমার কাছে আপনার হিসাব না, আমার হিসাবও আপনার কাছে না, কিন্তু আমাদের প্রত্যেকের হিসাব আল্লাহর কাছে। ওনাকে কি বলবেন? রব্বে করিমকে কি বলবেন? আল্লাহকে কি বলবেন? ওয়া'মুর আহলাকা বিসসালাহ।
ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বন্ধু আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আপনি এবং আপনার পরিবারের স্ত্রী সন্তানদেরকে খাদ্য পানীয় রিজিক দেওয়ার জন্য আমি কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব, আমি ব্যবস্থা করব। যাকে আমি পৃথিবীতে পাঠিয়েছি তার রিজিক আমি বরাদ্দ দিয়েই পাঠাইছি, আমি সিদ্ধান্ত দিয়েই পাঠাইছি। আপনার এখানে বৈশা আমরা বাতে খাই, ইউরোপে গিয়া বাতে খায়, চিরা চাবায় না। আর আমরাও দেশে থেকে চিরা চাবাই না। জিন্দিগির টার্গেট হবে স্ত্রী সন্তান পরিজন নিয়া সংসার। আমি প্রায় বলি এ কথা, একটা উদাহরণ মনে করেন, আমি বললাম আমি আজকে 4 দিন সিলেট আসছি, শুক্রবার রাত্রে ফজরের আগ টাইমে আসছি, শনিবার ভোরে, শনি রবি সোম মঙ্গল, আজকে 4 দিন চলে সিলেটে আসছি। যে এখন কথার কথায় আমি যদি বলি একজন আলেমের কাছে বা কারো কাছে, ভাই আমি পরিবার নিয়ে আসছি, এখন কি বুঝবে সে বলেন তো? আমি যদি বলি আমি পরিবার নিয়ে আসছি সিলেটে বেড়াইতে, তার মানে কি আমার স্ত্রী সন্তান নিয়ে আসছি, ঠিক কি না বলেন না? তাহলে বোঝা গেল পরিবার বলে মানুষ স্ত্রী সন্তানকে, সংসার মানে মানুষ স্ত্রী সন্তানকে। এখন আপনি যে বললেন আপনি সংসার সাজাইছেন, পরিবার সাজাইছেন, আপনি তো খাট পালং সোফা ফার্নিচার এগুলো না বানাইছেন। আপনার ছেলে তো নামাজ পড়ে না, আপনার মেয়ে তো পর্দা করে না, আপনার স্ত্রী তো পর্দা করে না। আরে মুসলমান, আপনি সংসার সাজান নাই, আপনি পরিবার সাজান নাই, আপনি ফার্নিচার বানাইছেন। সংসার স্ত্রীকে বলে, সংসার ছেলে মেয়েকে বলে, পরিবার ছেলে মেয়েকে বলে, পরিবার স্ত্রী সন্তানকে বলে। ওদের ঈমান, ওদের নামাজ, ওদের সেজদা, ওদের পর্দা, ওদের বন্দেগি, ওদের গোলামি, ওদের আল্লাহর ইবাদত মানা, এটাই ছিল আপনার জিম্মাদারি দায়িত্ব। আপনি ভুলে গেছেন, আপনি কামডারে বাদ দিছেন, আকামডারে কান্দে লইছেন। বুঝছেন কি না কে জানি আমগো বাসা। যেটা ছিল আপনার কাজ আপনি সেটা ফেলে দিছেন, যেটা ছিল না আপনার কাম এটারে আপনি হুদা কান্দে লইছেন। এটাই কথা। আপনার দায়িত্ব ছিল কি? ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিমের ঘটনা আপনারা জানেন। হযরত ইসমাইল এবং হাজেরা এই দুইজনকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে খানায় কাবার কাছে আল্লাহর হুকুমে দিয়ে আসছে, ছোট্ট কোলের বাচ্চা ইসমাইল কোরআনুল কারীমে আছে সূরা ইব্রাহিমের মধ্যে, ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী এবং ছেলেটাকে আল্লাহর হুকুমে মরুভূমিতে কাবা ঘর তখন উপরে কোনো ঘর নাই, শুধু চিহ্ন আছে এতটুকু, ওই ঘরের পাশে রেখে আসছেন। ডানে বামে তাকাইয়া দেখছেন ইব্রাহিম আলাইহিস সালাম এক ফোঁটা পানি নাই, একটা ঘাস নাই, একটা গাছ নাই, একজন মানুষ নাই, একটা ঘর নাই, জনবসতির কোনো চিহ্ন নাই, নাই দে নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এমন একটি ধুধু মরুভূমিতে ঘাস, তরু, লতা, পানি, মানুষ জনবসতিবিহীন একটি জায়গায় একদম একা। আরে বাপ, গল্প বলা আর বাস্তবতা এক কথা না। এখন তো আমরা গল্প শোনাচ্ছি, কিন্তু বাস্তবতাটা খেয়াল করে দেখেন যে চারদিকে হাজার মাইলের ভিতরেও একজন মানুষ নাই, এক ফোঁটা পানি নাই, একটু খাবারের কোনো ব্যবস্থা নাই। এমন একটা জায়গায় একজন বাবা তার একমাত্র 80 বৎসর কান্না করার পরে একটা কলিজার টুকরা সন্তান যিনি আল্লাহর কাছ থেকে পেলেন, সেই কোলের মাসুম বাচ্চাটাকে রেখে যাচ্ছে, স্ত্রীকে রেখে যাচ্ছে একজন স্বামী। কি পরিমাণ কলিজার ভিতরে তার ব্যথা, অস্থিরতা, পেরেশানি। কিন্তু এই অবস্থায় খোদার কসম কোরআনে আছে, এই অবস্থায় রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশে গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলেন। আর এই দোয়ার মধ্যে তিনি বলছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ, আমার স্ত্রী সন্তানকে আমি আপনার ঘরের পাশে এক মরুভূমিতে রাখলাম। এই অবস্থায় আপনার কাছে আমার চাওয়াটা কি? চাওয়া কি? কসম খোদার, ইব্রাহিম নবী, কোরআনের আয়াত এটা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই মুহূর্তে পানি নাই, খাদ্য নাই, খাবার নাই, মানুষ নাই, ঘর নাই, কিচ্ছু নাই, এই সময়েও ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানের জন্য আল্লাহর কাছে প্রথম দোয়া করলেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে। কোরআনের আয়াত, আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে।